আর এই মুহূর্তে আরো একটা বড় খবর সামনে আসে, এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তি নিয়ে এবার সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। একেবারে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু এবার মামলা। এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, নির্দেশ বিচারপতি সৌগত ভট্টাচার্যের। এসএসসির নিয়োগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টের মামলা। এই মুহূর্তের বড় খবরে আমরা নজর রেখেছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সচিন আমাদের সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সচিন, এই যে এসএসসির নিয়োগ নিয়ে যে বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা হলো, সচিন কি কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো, আজকে কিন্তু এই যে মূলত যে নোটিশ জারি করা হয়েছিল দু হাজার ষোলো সালের যে চাকরি হারারা ছিলেন, সেই চাকরি যে চাকরি হারাদের চাকরি চলে যাওয়ার পরে যে শূন্যপদ তৈরি হয়েছিল, মূলত সেই শূন্য পদকে পূরণ করার জন্যই কিন্তু মূলত এই যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যেখানে মূলত যে বিষয়টি নিয়ে প্রশ্ন উঠে মামলা দায়ের হয়েছিল যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু সুপ্রিম কোর্ট যেই গাইডলাইন্সে বলে দিয়েছেন বা কোনো নির্দিষ্ট করে কিন্তু কারা যোগ্য, কারা অযোগ্য, কারা ভাগ নিতে পারবেন, কারা পারবেন না, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট ছিল না। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে মামলাকারীদের তরফ থেকে একতরফে মামলাকারীরা তারা কিন্তু আবেদন জানিয়েছিলেন যাতে এই যে গোটা বিষয়টিকে যাতে কোনোভাবে সঠিক করে সেই বিষয় যাতে অ্যাপ্লিকেশনের টাইমটা কিছুটা আলাদা বাড়ানো যায়। কিন্তু আদালত সেক্ষেত্রে প্রশ্ন তোলেন যে আদালতের সেই জায়গা আছে কি আদৌ? সেই প্রশ্ন তোলার পরে কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যে টেন্টেড চিহ্নিত যারা রয়েছেন, যারা যোগ্য এবং অযোগ্যরা যারা রয়েছেন, এই যে ফারাক বা পার্থক্যটা, এই পার্থক্যটা যেমন নির্দিষ্ট করতে হবে এবং অযোগ্য, যেমনটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে অযোগ্যরা এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম ভাবে অংশগ্রহণ করতে পারবে না, সে বিষয়টি সুনিশ্চিত করতে হবে। এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেই দিকেই কিন্তু নজর রেখে মূলত এই গোটা যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াকে সুনিশ্চিত করতে হবে, তেমনটাই কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের রায়।
বেশ বেশ বেশ, একেবারে পরিষ্কার সচিন, অনেক ধন্যবাদ তোমায়। আমাদের সহকর্মী সচিন এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চ্যালেঞ্জ মামলা হলো সুপ্রিম কোর্টে, পয়লা ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে, মন্তব্য হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের।